অদ্ভুত এক কাণ্ড। বঙ্গের অর্থাৎ বাংলার বিরোধী দলনেতা, তার বোধহয় কোথায় কি যেন একটা ব্যাপার ঘটে যাচ্ছে, অর্থাৎ নিজের মধ্যে তিনি আছেন কিনা এটা বোঝা যাচ্ছে না। একটা টুইট করেছেন সকালবেলায়। টুইট কি নাকি এখানে বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ সংস্থাকে বলে সব লোডশেডিং করে দিচ্ছে, টিভি দেখা যাচ্ছে না। রাম মন্দিরের যারা ভক্ত তাদের কাছ থেকে তিনি চিঠি পেয়েছেন, খবর পেয়েছেন, বর্ধমান থেকে খবর পেয়েছেন যে রাম ভক্তি এবং রাম মন্দিরের উদ্বোধন দেখানোর যাতে না যায়, যাতে মানুষ না দেখতে পারেন, তার জন্য এই ইলেকট্রিসিটি ড্রপ করে দেওয়া হচ্ছে। এটা অদ্ভুত কথা। আর তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি উদ্দেশ্য করে বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন না কেন, ডিজিটাল ইন্ডিয়া আছে, ডিজিটাল ইন্ডিয়ায় একদম সবাই মোবাইলে দেখতে পাবেন, সেটা এখন টিভি বাকি জিনিস সবকে ছাপিয়ে যাবে। আরে টুইটটা কবে করেছেন? টুইটটা তো করেছেন আগে, অর্থাৎ আগের টুইট পরে করে দিয়েছেন। আবার 23 সালে যেটা করেছিলেন আবার সেটা 24 সালে করে দিলেন, করে এবার আবার ভুল বুঝেছেন, ভুল করে যে দিয়েছেন সেটা বুঝেছেন, বুঝে আবার টুইটটাকে ডিলিট করে দিয়েছেন। কিন্তু এর মধ্যে যে বহু মানুষ দেখে নিল, এই দেখে নেওয়ার এই যে ব্যাপারটা হলো, এর মূল্য চোকাবে কে? সুতরাং মাননীয় বিরোধী দলনেতা বলবেন কি যে এত ভুল হয় কি করে?
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন।
নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।
Doggo.